কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার সঙ্গে একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফ্রেঞ্চ নাগরিক প্রমি উপস্থিত আছেন। তিনি ফ্রেঞ্চ গভর্নমেন্টের একটা প্রজেক্টে জব করেন। তো আমি তার কাছ থেকে এখানকার চাকরি বাকরি, পড়াশোনা, এই বিষয় টিষয়গুলো নিয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তিনি সদয় হয়ে আমাকে একটু সময় দিয়েছেন। আজকে উইকেন্ড, একটু রিল্যাক্সে থাকার কথা, কিন্তু তিনি আমাকে সময় দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্টে জানাতে পারেন। আমি তাহলে তার কাছে সরাসরি চলে যাই। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখলে আপনাদের হয়তো অনেক তথ্য জানতে পারবেন এবং ভিডিওটা ভালোও লাগবে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ তুমি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি
তো আমি কয়েকটা প্রশ্ন তোমাকে একটু করব এবং জানতে চাইবো, মানে ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটি, তোমার জীবন, তোমার পড়াশোনা, এখানে চাকরি বাকরি, এই বিষয়গুলো নিয়ে। তো আমি যতটুকু জানি যে তুমি একটা প্রজেক্টে জব করছো যেটাকে বাংলায় বলা যায় হচ্ছে কাইন্ড অফ সিটি কাউন্সিল অথবা সিটি কর্পোরেশন অফিস টাইপের, হ্যাঁ, একটা এলাকার।
জি। হুম, হুম।
সো এখানে তোমার জব রোলটা কেমন বা জবটা পেতে তোমার কি করতে হয়েছে বা তুমি পড়াশোনাটা আসলে কি মানে করেছো আর কি, একটু যদি বলো তোমার সম্পর্কে।
আ জব পেতে ফার্স্টে ন্যাশনালিটি থাকতে হয়।
হুম হুম হুম
আর পড়াশোনার দিকে হচ্ছে যে যেমন ধরেন আমি যে ইয়া লেভেলে ঢুকেছি সেটা হচ্ছে যে মাস্টার লেভেলে।
হুম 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 হুম
সো আমি হিউম্যান রিসোর্স মাস্টার করে ওখানে ঢুকেছিলাম আরকি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওখানে আমি প্রায় দুই বছরের একটু বেশি করছি।
হুম হুম হুম
দেন আমার জবটা হচ্ছে যে মানুষদেরকে রিক্রুট করা অথবা ওদের আম, কি বলে বেতন সবকিছু।
হুম হুম
যেমন ধরেন যদি কোনো ইয়া স্যালারিকে বের করে দিতে হয়, কোন কিসের মধ্যে ফেলে বের করতে হচ্ছে, ওগুলো আমার থেকে দেখাশোনা করতে হয়।
জি হুম আচ্ছা
মানে ট্রিব্যুনালে গেলে ওটাও আমার থেকে ইয়া করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে তোমার রেসপন্সিবিলিটি অনেক বেশি। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা আমি একটু বলে রাখি, প্রমি যেহেতু এখানে একদম ছোটোবেলা থেকে বড় হয়েছে, তার অনেক সময় ফ্রেঞ্চ এবং বাংলা ইংরেজি মিক্স হয়ে যায়। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রে হয়, আপনারা জানেন। লম্বা সময় ধরে দেশের বাইরে থাকলে আসে, যেহেতু একদম ছোটোবেলায় এসছে এখানে একজন মাইগ্রেন্ট ফ্যামিলি হিসেবে, তো তার তো ফ্রেঞ্চ বাংলা ইংলিশ একটু মিক্স হয়ে যাওয়াই স্বাভাবিক। প্রমি হচ্ছে চট্টগ্রামের সন্তান, তার বাবা চট্টগ্রামের রাউজানের বাসিন্দা। তো যাই হোক প্রমি, তো তুমি যদি আমাকে বলো, তুমি যেটা বলছিলা যে অনেক রেসপন্সিবিলিটিস, আমি একটা কথা শুনছিলাম যে তুমি এত নরম স্বভাবের একজন মানুষ যে মানে তুমি অনেককে চাকরি থেকে ফায়ার করতে পারো না, এরকম একটা মজার ঘটনা আমি শুনছিলাম, যে একটু একটু যদি বলো এই বিষয়টা নিয়ে।
হুম হুম। হ্যাঁ, এরকম একটা ঘটনা আছে। যেমন ধরেন আমার আমি স্টুডেন্ট লেভেলে যারা ঢুকে ওখানে চাকরি করতে, মানে ইন্টার্নশিপ হিসাবে কাইন্ড অফ, তো ওদেরকে যখন বাই করতে হয় আমি বেশি ইমোশনাল হয়ে যাই আর কি।
হ্যাঁ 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 হুম হুম
আমার মনে হয় যে মানে ও তো আমার মতো, ওকে বাই করতে আগে ওর থেকে একটা জব খুঁজে নিতে হবে, তারপর বাই করলে সুবিধা হয়।
হুম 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 জি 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 বুঝতে পারছি।
আমি বেশি চিন্তা করি, ওভার থিঙ্কিং। সো মাঝে মধ্যে আমি চাকরি ঠিক করি, বাট বাসায় এসে মাঝে মধ্যে আমার থেকে এত ইমোশনাল হয়ে যায়, কান্না করে তারপর আবার বলি যে এটাই তো স্বাভাবিক, আমি তো এটা আমার কোম্পানি না, আমার মতো করতে পারবো না, ওদেরকে বের করা ডিরেকশন।
হুম হুম জি রাইট রাইট, কারণ তোমার তোমার যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার অর্ডার তো তোমাকে মানতে হবে। তুমি মানবিক বেশি হলে তো তোমাকে মানে রাখতে পারবে না সবাইকে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো তোমার তোমার হাত দিয়ে তো অনেক নিয়োগ হয়, অনেককে রাখো, অনেককে বের করে দাও।
হ্যাঁ,
তো বাংলাদেশের কাউকে কি পেয়েছো এরকম যে মানে যারা চাকরি টাকরি পায় বা পেয়েছে এরকম?
যেখানে ওখানে বাঙালি বলতে আমার আগে না, আমার আগে না, অনেক আগে একজন করতো, বাট আমি কোনো সময় দেখিনি, অনেক আগে করতো। আমি জাস্ট হ্যাঁ, আমি জাস্ট যেহেতু আমি সব আহ, আগে কে কে স্যালারি ছিল, নতুন কে ঢুকবে ওইগুলোর মধ্যে কাজ করি, সো আমি লিস্টের মধ্যে পেয়েছিলাম আর কি।
আচ্ছা, অনেক আগে কিন্তু। হুম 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 জি আচ্ছা, বুঝতে পারছি। তো তোমার এই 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 ধরনের জব পাওয়া কি অনেক কঠিন নিশ্চয়ই, নাকি অনেক যোগ্যতা লাগে, অনেক রেজাল্ট ভালো লাগে, এরকম কি বিষয়?
আহ, এটা ডিপেন্ড করে আপনি কু- ওখানে তো সব ধরনের জব আছে। কেউ রিসেপশনে ঢুকতে পারে, কেউ রেসপন্সিবল হিসেবে ঢুকতে পারে, কেউ ডিরেক্টর হিসেবে।
হুম হুম
ওটা ডিপেন্ড করে কোন লে- মানে কোন লেভেলে মানুষ জব অ্যাপ্লাই করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু জব পাওয়া সম্ভব নাকি মানে?
ওখানে সব আছে, ক্যান্টিন আছে, সব আছে। জব পাওয়া সম্ভব, ন্যাশনালিটি থাকতে হবে, এখানে নাগরিক হতে হবে, ভাষা
হ্যাঁ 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 হুম, অথবা অ্যাটলিস্ট এখানে যে রেসিডেন্স পারমিট সেটা দিয়ে কি হবে না, নাকি সিটিজেন হতে হবে?
আহ, এটা একটু এটা একটু কাইন্ড অফ হার্ড হয়ে যায় আর কি, ডিফিসিল হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এমনি ল্যাঙ্গুয়েজ ক্যাপাবিলিটিস তো বেশ ভালো হতে হবে মনে হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ভালো বুঝতে জানতে হবে, লিখতে জানতে হবে, যাতে আপনি ইজিলি মানুষের সাথে ইয়া করতে পারেন, ওদেরকে গাইড করতে পারেন অথবা ওদেরকে হেল্প করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ভাষাটা বেশি ইম্পর্টেন্ট আর ন্যাশনালিটিটা ইম্পর্টেন্ট।
বুঝতে পারছি।
আরেকটা জিনিস বেশি জরুরি, ওটা হচ্ছে যে আপনার কোনো ক্রাইম কোনো কিছুর সাথে আপনার যদি কোনো হয়ে থাকে, ওরা ডাইরেক্ট নিবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ওটা যে কোনো কিছু হতে পারে, সামান্য, যেমন ধরেন আপনি
কেউ টিকিট কাটলো না, জরিমানা হয়েছিল।
টিকেট ইয়া করেনি, ওটার জন্য ফাইন খাইছে, হ্যাঁ জরিমানা হয়েছে, ও ওটা ধরেন ও ইয়া করেনি, গভর্নমেন্টকে টাকা যতটুকু দিতে হয় দেয় নেই, তাহলে ওরা নিবে না।
হ্যাঁ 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 মানে হ্যাঁ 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 বুঝতে পারছি, সব কিছু দেখবে ওরা, চেক করবে।
মানে সব ধরনের, হ্যাঁ ওরা সবকিছু চেক করে তারপর ওটাতে ঢুকায়, মানে যে কোনো ক্রাইম করলেই ওরা ঢুকাবে না।
হ্যাঁ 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 বুঝতে পারছি। তাহলে তুমি তো একটা অনেক বড় পোস্টে চাকরি করো, যেখানে হচ্ছে ধরো যে প্রচুর আহ, মানুষকে তুমি নিয়োগ দাও, কাউকে কাউকে তুমি বের করে দাও, তোমার হাতে অনেক পাওয়ার। তো বাংলাদেশি মানুষদের জন্য কি স্পেশাল কোনো কিছু সুযোগ তোমার হাতে আছে, মানে করা যায় আসলে না, মানে এখানে স্বজনপ্রীতির তো সুযোগ নাই, মানে কনসিডারেশন যে তোমার হাতে একটা হিডেন পাওয়ার, এরকম কিছু কি ব্যাপার আছে?
আহ ওরকম বলতে আম, হ্যাঁ করা যেতে পারে, বাট এটা হার্ড আর কি। আ- আমি যাকে সাজেস্ট করব ওর থেকেও ওই ক্যাপাবিলিটি।
যোগ্যতাটা থাকতে হবে, যোগ্যতা যোগ্যতা থাকলে তখন হয়তো তুমি এটা যে তার তো যোগ্যতা আছে, হ্যাঁ এরকম।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হ্যাঁ মানে আমি বলতে পারবো, মানে আমার রিলেটিভ, মানে রিলেটিভ না, মানে আমি কাউকে সাজেস্ট করতে পারবো, বাট সাজেস্ট এক্স্যাক্টলি, সাজেস্ট করার পরও যে নিয়মগুলো করে আ- আসতে হয়, ইন্টারভিউ দিয়ে ঢুকতে হয়, ওর যোগ্যতা থাকলে তাহলে ও ঢুকতে পারবে, নয়তো পারবে না।
আচ্ছা, কিন্তু তার যোগ্যতাটা থাকতে পারে the same time. হ্যাঁ হুম হুম জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো তোমার এখানে ভবিষ্যৎ পরিকল্পনা আহ, কি আর কি, মানে ফ্রান্স নিয়ে বা বাংলাদেশ নিয়ে তোমার কোনো প্ল্যান আছে, কোনো ভবিষ্যৎ পরিকল্পনা, যেখানে চাকরি বাকরি করা বা দেশে ফিরে যাওয়া বা দেশে থাকা, হ্যাঁ এরকম কি কোনো ড্রিম আছে কোনো কিছু ধরনের?
এখনো তো এত এতটুকু চিন্তা করিনি, বাট বাংলাদেশে মনে হয় ঘোরার জন্য যাব, বাট থাকতে না, যেহেতু বাংলাদেশের লেখাপড়া ভাষা সব আহ, মানে হ্যাঁ অনেক কঠিন আর কি।
আচ্ছা যাবা, কিন্তু থাকতে যাবা না। না, থাকতে যাবা না। তোমার জন্য একটু কঠিন হবে এখন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তুমি কাইন্ড অফ এখানে যদি একটা বাংলাদেশি মানুষ আসে, এখানে যে যেমনটা তার জন্য কঠিন, মানে ভাষা, কালচার, এভরিথিং, তোমার জন্য নিশ্চয়ই বাংলাদেশটা এখন কঠিন হবে, ঠিক না?
হুম,
তুমি যদি যাও, পরিবেশ সবকিছু মিলে।
এক্স্যাক্টলি। মানে আমি কথা বলতে পারি, কেননা আমার প্যারেন্টসরা কথা বলে, বাট আমার পড়তে লিখতে কষ্ট হয়।
হুম, হুম। কিন্তু তুমি লিখতে, বাংলা লিখতে পারো না, সেটা একটা ব্যাপার।
না, পারি না।
তারপরে ধরো কোনো একটা অফিসে গেলে তুমি হয়তো কোনো কাজ করতে পারো না, মানে তুমি ওখানে কাইন্ড অফ জিরো ওখানে, তাই না? বিষয়টা এরকম না নাকি?
এর এরকমই কাইন্ড অফ, যেহেতু আমি এখনো প্রপার ইয়া করতে পারি না আর কি।
এরকমই, এরকম। আচ্ছা,
পড়তে পারি, লিখতে পারি, বাট ফ্লুয়েন্টলি পারি না আর কি, যেমনটা অন্যরা পারবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি কিছু ব্যক্তিগত গাল গল্পে আসি। তো তোমার জীবন নিয়ে তোমার প্ল্যান কি? যে তোমার বিয়ে শাদী তা এটা সেটা, তুমি কি মানে একজন জীবন সঙ্গী হিসেবে বাংলাদেশি কাউকে পছন্দ করবা, বা ফ্রেঞ্চ কাউকে, বা ইন্টারন্যাশনাল কোনো অন্য দেশের লোককে, বা এরকম কি কোনো চয়েস আছে তোমার ব্যক্তিগত?
না না, আমি ব্যক্তিগতভাবে ও- ওরকম কোনো কিছু চিন্তা করছি না, কেননা আমার মনে হয় আহ, আমি ফার্স্টে ইন্ডিপেন্ডেন্ট হব, ঘোরাঘুরি করব, দেন আমার অন্য আরেকটা প্ল্যান যেটা এক্সপ্লেন করতে অনেক কঠিন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। কঠিন, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তোমাকে ধরো মানে কেউ যদি তোমাকে খুব বেশি পছন্দ করে এখন, খুব বেশি প্রপোজ করে বাংলাদেশ থেকে, খুব বেশি তোমার জন্য চিন্তা ভাবনা করে, তুমি তাহলে ওইদিকে সাড়া দিবা না, এরকম বিষয়?
এখনো করে, আ- অনেক সময় করছে, বাট
হ্যাঁ, কিন্তু তোমার এই ভিডিও দেখার পর কিন্তু অনেকে নক করবে, মানে অনেকে এই ভিডিওর কমেন্টে অনেক তোমাকে ধরো যে মানে কি বলতাম আমি, আমি শিওর, ওভার শিওর, ঠিক আছে? তো তখনও তুমি ধরো কেউ যদি তোমাকে ওইরকম পোক করে, এরকম যদি তোমাকে কেউ সত্যি সত্যি চিন্তা ভাবনা করে, তো তুমি তখনও সাড়া দিবে না, এরকম বিষয়টা?
না, এরকমই আসলে মানে আমি আমি ওটা নিয়ে চিন্তাই করি না, কেননা আমার আমার আমি হ্যাঁ, আমি বলতে পারেন আমি সবকিছু নিজের মতো আগে করতে চাই, দেন যদি মনে হয় তাহলে, বাট আপাতত আমার মনে হয় আমি জাস্ট একা একা ঘোরা, সবকিছু যেরকম ইচ্ছা সেটা ফ্রিডম ইয়া করতে চাই।
আচ্ছা, আচ্ছা। এখন চিন্তাই করছো না, মানে আরো সময় নিতে চাও তুমি এরকম? হুম, হুম। হুম, হুম, হুম। বুঝতে পারছি। তো তোমার ধরো আ আরো কিছু বিষয় নিয়ে আমি আসি, যেমন বাংলাদেশের রিসেন্ট কিছু ঘটনা ঘটেছে, তুমি জানো নিশ্চয়ই যে বাংলাদেশে রাজনৈতিক কিছু ঝামেলা হলো, সরকার পতন, স্টুডেন্ট, এগুলো নিয়ে তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ, একটু
দেশের খোঁজখবর রাখো?
আহ প্রায় সময় শোনা হয়, কেন মা বাবারা দেখে, সো মাঝে মধ্যে ইমোশনাল হয়ে কান্নাও করি যখন স্টুডেন্টরা মারা ওই বিষয়ে।
হ্যাঁ, হ্যাঁ, দেখে তখন তুমি জানো না? বুঝতে হ্যাঁ, আমাকে, হ্যাঁ, তো হ্যাঁ, আমাকে তোমার বাবা বলেছে।
বাট পলিটিক্যাল হিসাবে সবকিছু আমি না বুঝতে পারি না, বাংলাদেশের সাথে ফ্রান্সের পলিটিক্যাল মানে অনেক ডিফারেন্স, মানে মিলে না।
হুম, হুম। রাইট। তো তো তোমার বাংলাদেশের পলিটিক্স নিশ্চয়ই তোমার কাছে ভালো লাগে না নাকি, যেটা ঘটে ঘটছে নাকি?
হ্যাঁ, বলতে গেলে ভালো লাগে না, কেননা মনে হয় ফ্রান্সের তুলনায় মানে অতটুকু বিশেষ করে মেয়েদের জন্য ফ্রিডম নেই, এডুকেশনে এত সাপোর্ট নেই।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম।
তারপর যেমন ধরেন আমরা এখানে রাত্রেবেলা ফ্রিলি মেয়েরা যেখানে সেখানে যেতে পারি, কোনো প্রবলেম নেই।
হুম, হুম। হুম, হুম, হুম।
বাংলাদেশে ওরকম করা যায় না।
হুম, হুম, হুম।
এগুলো সবকিছু বিষয় নিয়ে উম, মনে বলতে পারেন একটু হ্যাঁ।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ। কিন্তু বাংলাদেশের অন্যান্য কালচার যেমন খাদ্যাভ্যাস, পোশাক আশাক, তারপরে যে ফ্যামিলি বন্ডিং, এগুলোর নিশ্চয় তুমি অনেক পছন্দ করো। বাংলাদেশে তো অনেক পছন্দ করার বিষয় আছে না, খাবার দাবার?
হ্যাঁ, আসলেই। হ্যাঁ, বাংলাদেশের কালচার অনেক ভালো লাগে। এখানে থাকলেও বাংলাদেশের ড্রেস আপ পড়তে অনেক পছন্দ।
হুম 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 হুম
যেমন ধরেন আ বাংলাদেশের খানা বিরিয়ানি, পোলাও ভাত ওগুলো সব সবসময় পছন্দ করি।
হুম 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 হুম।
তারপর ফুচকা। <chuckles> হ্যাঁ।
রাইট। বাংলাদেশের কি কোনো স্পেশাল কোনো জায়গা তোমার পছন্দ আছে? যেমন ধরো তুমি যেহেতু চিটাগাংয়ের মেয়ে, চিটাগাংয়ের বাইরে কি অনেক বেশি ঘোরা হয়েছে না ওইরকম হয় নাই?
আমি তো আঙ্কেল অনেক হ্যাঁ, ছোট থাকতে চলে আসছি।
খুব বেশি যাওয়া নাই না?
সো বেশি যাওয়া হয়নি। বাট আ কাপ্তাই মনে হয় নিয়ে গেছিল দুই হাজার উনিশ সালে মনে হয়।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার থেকে ওই জায়গাটা অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগে। আচ্ছা, বাংলাদেশের কাপ্তাইটা অনেক ভালো লাগছে তোমার কাছে, এই তো।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাংলাদেশে কোনো বন্ধু বান্ধব আছে তোমার এখানে অথবা দেশে বা এরকম কোনো কিছু?
বাংলাদেশে কাজিন ছাড়া বন্ধু-বান্ধব নেই। কেননা আমি অনেক ছোট থাকতে চলে আসছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো আমাদের কোনো মোবাইল মোবাইলের সুযোগ ছিল না, কোনো ইয়া ছিল না।
কিন্তু বুঝতে বুঝতে পারছি। কিন্তু তোমার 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 বাংলা বলা তো বেশ মানে একেবারে কি বলে অপটিমাম লেভেলের অথবা খুবই প্রমিত টাইপের। তুমি যদিও অনেক ছোটবেলায় চলে আসো, তোমার বাংলা তো অনেক ভালো, মানে আমি বলবো আর কি, মানে খুবই welcome, মানে খুবই খুবই স্পষ্ট করে উচ্চারণ করো শব্দ, অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো যে কিছু লোকাল ইয়ে ছাড়া, অ্যাকসেন্ট ছাড়া সবই তোমার বেশ মানে পরিচ্ছন্ন বাংলা তুমি বলো আর কি।
Thank you.
শুধু লিখতে এবং পড়তে কষ্ট হয়। যাই হোক, তো তোমার কি আর কোনো কিছু শেয়ার করার আছে এখানকার জীবন বা এখানকার নেগেটিভ যদি কোনো জিনিস তুমি শেয়ার করতে চাও আছে? মানে ফ্রান্সের কোনো জিনিস খারাপ লাগে তোমার কাছে?
ফ্রান্সের নেগেটিভ, ফ্রান্সে তো বড় হয়েছি। ফ্রান্সের নেগেটিভ কিছু বলার নেই।
কোনো কিছু সত্যি সত্যি কোনো কিছু নাই খারাপ লাগে না?
না, একটা জিনিস হ্যাঁ, একটা জিনিস আমার বলার আছে যেটা হচ্ছে যে যদি টুরিস্ট হিসেবে এখানে আসেন, সাবধানে থাকবেন।
হুম হুম।
কেননা এখানে সব জায়গায় মানে হ্যাঁ, পিকপকেটিং হয়।
পিক পকেটিং হয় বা ছিনতাই টিনতাই টাইপের?
আর বিশেষ করে ওরা এত স্মার্ট যে আমাদের চাইতেও মানে ওরা ভালোই জানে কে, কে টুরিস্ট, সেজন্য এটার জন্য সাবধানে থাকাটা বেশি জরুরি।
হ্যাঁ। আচ্ছা, বুঝতে বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ। হুম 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 বুঝতে পারছি। প্রমি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবা তুমি, তোমার সুন্দর ভবিষ্যৎ কামনা করি, তোমার জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। তুমি আরও বড় পজিশনে যাও এবং মানুষকে হেল্প করো। তুমি যে পজিশনে আছো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পজিশন, এবং বাংলাদেশি একজন মানে মানুষ হয়ে এখানে এত বড় একটা পজিশন হোল্ড করা, এটা বেশ মানে আমি বলবো যে কংগ্রেচুলেট করার মতো। তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং হচ্ছে অনেক অনেক শুভকামনা আমার পক্ষ থেকে থাকলো। ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে অনেক আপনার টাইম দেওয়ার জন্য।
<laughs> Thank you. তো বন্ধুরা, আপনারা তো মোটামুটি প্রমির জীবন সম্পর্কে একটু ধারণা পেলেন এখান থেকে, এবং আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন ভিডিওটা। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।